ভাই, ইয়াশ প্রমোশনে দেবদাকেও ছাপিয়ে গেল। বাংলার টলিউডের প্রমোশন কিং হচ্ছে দেবদা, সে দেবদাকেও ছাপিয়ে গেল ইয়াশ। ইয়াশ দাশগুপ্তা, ইয়াশ দাশগুপ্তার মেন্টাল সিনেমার প্রমোশন ইয়াশ এমনভাবে করেছে ভাই, ধারণার বাইরে। মানে আমাদের গ্রাম অঞ্চলে, মফস্বল এলাকায় ভাই সবার মুখে মুখে মানে ইয়াশের মেন্টাল সিনেমা, মানে SENTIMENTAL সিনেমা সবার মুখে মুখে। সিনেমাটা দেখতে যাক বা না যাক, অনেকে খিল্লি করছে যে বাংলা কমার্শিয়াল সিনেমা চলছে না, কেউ দেখছে না, এবং সিনেমাটা কিন্তু মোটামুটি বিজনেস করেছে। মোটামুটি বলতে কি যে কি বলবো, একটা অ্যাভারেজ বিজনেস করেছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু লোকের মুখে মুখে সিনেমাটা চলছে যে হ্যাঁ, ইয়াশ দাশগুপ্তের একটা সিনেমা এসেছে। শেষ কোন বাংলা সিনেমা এতটা ভাইরাল হয়েছিল আমাদের মফস্বল এলাকায় ভাই। বাংলা সিনেমা এখন সিরিয়াল ধর্মী সিনেমা হয়ে গেছে, সেখানে দাঁড়িয়ে একটা কমার্শিয়াল সিনেমা এসেছে ভাই গ্রামগঞ্জে, সেটা ভাই মানে হাইপ হবে না এটা কি মানে ভাবা যায় ভাই? গ্রামগঞ্জের মানুষগুলো কিন্তু কমার্শিয়াল সিনেমাই দেখতে ভালোবাসে, তার সবথেকে বড় প্রমাণ হচ্ছে মেন্টাল। তা একটু অন্য টপিকে চলে যাচ্ছে। তা টপিকটা হচ্ছে ভাই মেন্টাল সিনেমার প্রমোশন ইয়াশ দাশগুপ্তা ভাই মাইন্ড ব্লোয়িং করেছে, আমাদের দেবদাকেও ছাপিয়ে গেছে। মানে দেবদার প্রমোশন স্টাইল আমরা তো সবাই জানি কেমন, সবার থেকে এক ধাপ উপরে দেবদা। তা এই ইয়াশ দাশগুপ্তার এই মেন্টাল সিনেমার প্রমোশন দেখে আমার ভাই মনে হচ্ছিল যে এ তো দেবদাকেও ছাপিয়ে গেছে। বাংলার সব বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের ইন্টারভিউ দিয়েছে ইয়াশ দাশগুপ্তা। তারপরে বাংলার সব থেকে বড় মানে যার ভিডিও মানে বং মিডিয়া কেউ দেখে না এরম মানে হতে পারে না, ঠিক আছে, সবাই দেখে বং মিডিয়ার ভিডিও, একটা কমেডি মানে চ্যানেল আর কি, কমেডি ভিডিও করে, ওই ছেলেটার নাম আমি জানি না, তাকে ইন্টারভিউ দিয়েই সিনেমাটা পুরো ভাইরাল করে দিয়েছে ভাই। ফেসবুকে 3 লাখের উপরে ভাই লাইক পড়েছে, ভিউজ প্রায় 10 মিলিয়নের কাছাকাছি। যে একটু ফানি ভিডিও করে, মাকে নিয়ে প্রায় দেখবে, মা বাবাকে নিয়ে সঙ্গে নিয়ে, বং মিডিয়া, আমার ওর ভিডিও আমি দেখি, বাট ছেলেটার নাম মনে আসছে না। তাকে ইন্টারভিউ দিয়ে সিনেমাটার ভাই অর্ধেক প্রমোশন করে ফেলেছে। তারপরে দেখলাম কত অনেকগুলো ব্লগারদের ভাই ইন্টারভিউ দিয়েছে। মানে প্রমোশনে ভাই ইয়াশ কোনো খামতি রাখেনি। ও ইয়াশ বুঝেছে যে রিসেন্ট টাইমে ভাই কন্টেন্ট ক্রিয়েটারদের টার্গেট করতে হবে, কন্টেন্ট ক্রিয়েটারদের সঙ্গে কমেডি ভিডিও, মানে ওই বং মিডিয়ার সঙ্গে কমেডি ভিডিওই করেছিল, যেহেতু ও কমেডি ভিডিও করে, তো বং মিডিয়ার সঙ্গে কমেডি ভিডিও করলো, যে ব্লগিং মানে ব্লগ ভিডিও করে তার সঙ্গে ব্লগিং মানে ব্লগিং স্টাইলে ভিডিও করলো। মানে ইয়াশ ধরে ফেলেছে যে এখন আমার কমার্শিয়াল সিনেমা যে কোনো সিনেমার প্রমোশন করতে হলে কন্টেন্ট ক্রিয়েটারদের টার্গেট করতে হবে, কারণ ভাই কন্টেন্ট ক্রিয়েটারদের ভিডিও ভাই আমাদের বাংলার সবাই দেখে, তারা সোশ্যাল মিডিয়ায় সবথেকে বেশি অ্যাক্টিভ থাকে। রিসেন্ট টাইমে ভাই এন্টারটেনমেন্টের যুগ হয়ে গেছে, তাই ইয়াশ দাশগুপ্তা এটা ভাই খুব ভালোভাবে বুঝেছে। এই জিনিসটা কিন্তু দেবদা অনেক আগে থেকেই বুঝেছিল। সে আমরা হইচই আনলিমিটেড থেকে দেখে আসছি, কিরণ দত্তকে ইন্টারভিউ দিয়েছিল, দ্য বনগাইকে। ইন্টারভিউ বলতে কি, ওটাও একটা কমেডি ভিডিও ছিল, হ্যাঁ, ওটাও একটা ফানি ভিডিও ছিল। তা দেবদা অনেক আগেই এই জিনিসটা ধরে ফেলেছিল, এখন ভাই ইয়াশ দাসগুপ্তাও ধরে ফেলেছে। এর আগে শেষ কোন একটা সিনেমা এসেছিল ইয়াশের, সেই সিনেমায়ও কিন্তু ইয়াশ এইরকম ইউটিউবারদের টার্গেট করেছিল, কিন্তু ওই সিনেমাটা ভাই কমার্শিয়াল সিনেমা ছিল না। হ্যাঁ, ওই সিনেমাটা কমার্শিয়াল সিনেমা ছিল না, তাই ভাই মফস্বল এলাকায় গ্রামগঞ্জে এরকম ভাই সিনেমাটা নিয়ে হাইপ ওঠেনি। কিন্তু এটা এই সেন্টিমেন্টাল সিনেমা মানে মেন্টাল সিনেমা, পরে তো নাম চেঞ্জ হয়ে গেছে। তা এই সিনেমাটা হচ্ছে প্রপার একটা commercial cinema, commercial action cinema. এই কারণে ভাই এই সিনেমাটা নিয়ে ভাই গ্রামগঞ্জের সব জায়গায় হাইপ। কেন? সব ইউটিউবার বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের ইন্টারভিউ দিয়েছে। তা শেষ কোন বাংলা সিনেমা নিয়ে যে এতটা হাইপ ছিল আমি ভাই জানি না। দেবদার বাঘাযতীন নিয়ে ভালোই হাইপ ছিল, বাট বাঘাযতীন বলো, দেবদার বা জিৎদার বা চেঙ্গিস সিনেমাটা নিয়ে আমাদের গ্রামগঞ্জে ভালোই হাইপ উঠেছিল, সবার মুখে মুখে ছড়িয়েছিল। কিন্তু আমি মনে করি, দেখো, আমার যেটা মনে হলো জিৎদার চেঙ্গিসের থেকে মনে হলো আমার মেন্টাল সিনেমাটাই নিয়ে মানুষের মানে মানুষ বেশি চর্চা করেছে আর কি, বেশি ভাইরাল হয়েছে। কারণ মেন্টাল ভাই আমার সবার মুখে ছিল। এর আগের দিন বা ঈদে যাচ্ছিলাম, ট্রেনে যাচ্ছিলাম, ট্রেনে দেখলাম বলা বলি করছে যে বাংলা সিনেমা এখন চলে না, ইয়াশ মেন্টাল সিনেমা করছে, দেখতে যাবো কি যাবো না, মানে চর্চা হচ্ছে, দেখতে যাক বা না যাক চর্চা হচ্ছে। তা আমার মনে হলো চেঙ্গিসের থেকেও বেশি ভাইরাল হয়েছে। আর দেবদার সিনেমাগুলো ভাই, যারা ভাই দেবদার সিনেমা যতটা মানে লোকের মুখে ছড়ায় ততটাই দেখতে যায়, ঠিক আছে। দেবদার সিনেমা অধিকাংশ মানুষই কলকাতার ওদিকটাই মানে ভাইরাল হয় রিসেন্ট আমি যে ধরনের সিনেমা করছি আর কি। এখন তো দেবদা কমার্শিয়াল সিনেমায় ফিরে গেছে, এখন তো গ্রামগঞ্জে খাদান নিয়ে তো হাইপ তো তুঙ্গে। তা এর খাদানের আগে যতগুলো সিনেমা এসছে না, ওই কলকাতার ওদিকটাই দেবদার সিনেমা বেশি হাইপ ছিল। তা ওইখানের দর্শকগুলো মানে আমি বললাম যে দেবদার সিনেমার কথা যত মানুষ শোনে তত মানুষই সিনেমা হলে দেখতে যায়, যারা শোনে তারাই দেখতে যায়, কেউ ভাই মিস যায় না। কিন্তু ইয়াশের সিনেমাটা নিয়ে খিল্লি হচ্ছে, বাট সবার মুখে আসে। তো একদিন কিন্তু ভাই এরকম খিল্লি করতে করতে না একদিন মানুষ বুঝবে যে না এখন ভালো সিনেমা করছে, একদিন ভাই হলে যাবে সিনেমা দেখতে, ঠিক আছে। এখন খিল্লি করছে, একদিন ভাই যাবে, আমার বিশ্বাস আছে। খিল্লি করতে করতে একদিন অতিষ্ঠ হয়ে যাবে, একদিন দেখবে না এই সিনেমাটা তো ভালো হয়েছে, দেখতে যেতে হবে। যেমন ইয়াশের বিভিন্ন সিন দেখলাম ফেসবুকে ভাইরাল হচ্ছে, ওরকম কিছু কিছু সিন কমার্শিয়াল সিনেমা করতে থাকতে হবে, ঠিক আছে। ভাইরাল হবে যদি দেখে মনে হয় না এই সিন এটা তো ভাই ভালো হয়েছে, না না সিনেমাটা তো ভালো, তখন থেকে দেখতে শুরু করবে। সবথেকে বড় কথা হচ্ছে চর্চা, চর্চা তো হচ্ছে, একদিন না একদিন ভাই ফিরবে, ফিরবে ভাই কমার্শিয়াল সিনেমার যুগ। তাই বললাম আর কি, মেইন টপিকেই থাকি, তাই বললাম যে ইয়াশ ভাই মারাত্মক প্রমোশন করেছে, মারাত্মক প্রমোশন করেছে মেন্টালের। তা এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত প্লিজ কমেন্টে জানিও। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।